রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। এত সুন্দর একটা মাংস রান্না করতে গেলে আমি কী কী করেছি দেখো, সমস্ত ঘরের জিনিস দিয়ে। তো প্রথমে আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মুরগির মাংসটা দিয়ে তারপর লেবুর রস দিয়েছি, নুন দিয়েছি আর হলুদ দিয়েছি। এটাকে আমি মাখিয়ে ভালো করে আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। মানে ম্যারিনেশন করলে মাংসটা যেমন গলবেও না বা তেমন ভেতরে ভেতরে ভীষণ নরম হয়ে যায়, সফট হয়ে যায়, খুব ভালো লাগে এটা খেতে কিন্তু। আর এটা কিন্তু আধ ঘন্টা রেখে দেবে। এবার চলো দেখাই। এবার কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ নিয়ে নেব বেসন। এটা কিন্তু ছোলার বেসন, চানা বেসন যেটাকে বলে, মটরের বেসন নয়, ঠিক আছে। নিয়ে এটাকে খুব ভালো করে টেলে নেব, গোল্ডেন ব্রাউন হবে, গন্ধ বেরোবে একটা, খুব সুন্দর দেখতে পাবে। এটা একটা আলাদা থালার মধ্যে তুলে রেখে দেবে, ঠিক আছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবে। তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দেবে। এটা অপশানাল, তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো, কারণ আমরা একটু মাংসে আলুটা ভালো খাই বলে ওই কারণে দিই। দিয়ে আলুটাকেও একটু নুন দিয়ে ভেজে নেব, নুন আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভাজবো যাতে অনেকটা সেদ্ধ হয়ে যায় মিডিয়াম ফ্লেমে, ঠিক আছে। এবার মাংসটাকে ছেঁকে ছেঁকে আধা ঘন্টা হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নিয়ে আমি এই বেসনের ওই পাশ দিয়ে সবগুলো মাংস রেখে দেবো। এবার খুব ভালো করে এই মাংসটার গায়ে আমি হাত দিয়ে বেসনটাকে মাখিয়ে মাখিয়ে রেখে দেবো, ঠিক আছে। আমার রান্নাঘরে আলোটা কম, তোমাদের সবসময় বলি, সে কারণে একটুখানি আলো কম আসতে পারে, কিন্তু দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি। যাই হোক, খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে রেখে দিলাম এদিকে আমি। এবার ওইদিকে আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি আলুটাকে তুলে নিয়ে নেব। এটা বেশিক্ষণের কোনো ব্যাপার নেই, মেখে রাখলেই হলো। এবার এটা তুলে নিলাম। তুলে নিয়ে ওই তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দেবো, আর দেখো দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে এটা যে একটু ভাজা ভাজা হবে, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজা করতে থাকবো। এদিকে চলো মশলা করি। মশলাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এটা তোমরা গোটা ধনের গোটা জিরেও দিতে পারো, আমি গুঁড়ো করে রাখি বলে দিয়েছি। দিয়ে একটা পেস্ট বানাতে থাকবো। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে যতটা ঝাল দরকার। এবার পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে এই যে মাংসগুলো মাখিয়ে রেখেছি ওটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে 5 মিনিট মতন মাংসটাকে খুব ভালো করে একসাথে ভেজে নেব। এবার মশলাটা দেখো করে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, নুন, চিনি, তারপরে কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। এইবার যখন এখানে দেখো 5 মিনিট হয়ে গেছে মাংসটা ভাজা, আর আমি হাই ফ্লেমে করেছি বলে জল বেরোয়নি। এবার মশলাটা আমি দিয়ে দিলাম, মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার মাংসটার মধ্যে এবার মাংসটা ভালো করে কষাতে থাকবো, ঠিক আছে। এবার খুব ভালো করে এটাকে কষাতে হবে, মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবে, ঢাকা চাপা দেবে কখনো আবার নাড়া দেবে, এরকম ভাবে কষাতে হবে মাংসটা। যখন অনেকক্ষণ ধরে কষানো হয়ে যাবে তারপর আমি দেখো এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা, যে কোনো মিট মশলা তোমরা দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালো করে কষাতে থাকবো। এবার যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসছে ততক্ষণ কষাবো। এটা এবার কিন্তু কষানো চলছে কিন্তু হাই ফ্লেমে। এবার দিয়ে দেবো এর মধ্যে কসুরি মেথি এক মুঠো গুঁড়ো করে, হাতে নিয়ে ক্র্যাশ করলেই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এবার দেখো কষে একদম তেল বেরিয়ে এসছে। আমি কষানোতে মাঝে সাঝেই ঢাকা চাপা দিয়ে দিই, তোমরাও তোমাদের মতন করে দেবে।
এইবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আলুর সঙ্গে মিনিট 3-4 মতন একটু কষিয়ে নিলেই হবে। আর তার মধ্যে যতগুলো আরও কাঁচা লঙ্কা পারবে তোমাদের খেতে পারো, একদম ফাটিয়ে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম জল, উষ্ণ গরম জল দিয়ে দেবে। এটা যেহেতু গা মাখা হবে, বেশি জল লাগবে না, সব কিছু যাতে ঠিকঠাক মতন হয় সেরকম আর কি। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি রান্না করতে থাকবো। এইবার আমি দুটো ডিম আমি এর মধ্যে চিড়ে চিড়ে দিয়ে দেবো, সেদ্ধ ডিম সেদ্ধ, এটা খুব ভালো লাগে এর মধ্যে দিলে। ব্যাস, দিয়ে ঢাকা চাপা দিয়ে যতক্ষণ না তেল বেরোবে রান্না করবো। ব্যাস রেডি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদ। বন্ধুরা অবশ্যই এটা ট্রাই করবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।